বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ্ব হানেফ আলী দাখিল মাদ্রাসা দিঘিরপাড় মনিরামপুর যশোর ২০২৫ সালে দাখিল পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান এবং আমাদের এই প্রতিষ্ঠাতার লগ্নে আলহাজ্ব হানেফ আলী দাখিল মাদ্রাসার
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
স্টাফ জনাব নুর ইসলাম ভাইয়ের বিদায় উপলক্ষে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আমাকে রান্না চলছে, যারা অক্লান্ত পরিশ্রম করে রান্না করতেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও দিছি দিছি।
বাংলাদেশ তোমার বাংলাদেশ
এরা অক্লান্ত পরিশ্রম করে রান্নার কাজ করতেছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। হ্যাঁ, আমাদের নজরুল ভাই আছেন, এক কর্ম হিরো, সবসময় আমাদের সাথে থাকেন।
ভাই ভাই রাখো হাত হাতে, সমরের রক্ত পানি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলা হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছোঁয়া ঢাকা সুজলা সুফলা তোর মাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
আমাদের বিদায় অনুষ্ঠানে সহযোগিতা করেছেন জনাব আতাউর রহমান, নূর মোহাম্মদ, জনাব মহিনুজুর। এই মাদ্রাসা প্রতিষ্ঠার লগ্নে
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি।
আমাকে ডাক্তার সাহেব। ইনশাল্লাহ।
সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছিলেন, জীবন দিতে কেউ চায়, কখনো সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা।
বাংলাদেশের 90% মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। বাংলাদেশের 90% মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান। যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ।